সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জাহাজমারা তরুণ বাহন সংগঠন, এই সংগঠনে দীর্ঘদিন পর্যন্ত আমরা কার্যক্রম চালিয়ে এ পর্যন্ত এসেছি। আপনাদের দোয়ায় সামনের যে সময়গুলো আছে, এই সময়তে আমরা আরো অতি ভালো কিছু অর্জন করার উদ্দেশ্যে, ভালো কিছু অর্জন করার জন্য এই সংগঠন। এই সংগঠনের উদ্দেশ্য ও লক্ষ্য হলো সমাজকে পরিবর্তন করা, সমাজের গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো ও গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করানো, অসহায় ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো। শিক্ষার্থী পড়াশোনা অনেক ভালো এবং তার আর্থিক সংকটের কারণে সে পড়ালেখা করতে পারে না, তাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করে আসছি এবং সামনের পথে আমরা করে করব। এই উদ্দেশ্যে জাহাজমারা তরুণ বাহন সংগঠনের একমাত্র মূল উদ্দেশ্য হলো এই সমাজকে পরিবর্তন করা। এই সমাজকে পরিবর্তন প্রত্যেক মানুষে চায়। যতগুলি মানুষ আছে তার মধ্যে নব্বই পার্সেন্ট মানুষে চায় এই সমাজকে পরিবর্তন করতে, কিন্তু হয়তো দশ পার্সেন্ট মানুষ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, কিন্তু নব্বই পার্সেন্ট মানুষে চায় এই সমাজকে সুশীল পরিবর্তন করতে, কিন্তু নব্বই পার্সেন্ট মানুষ একতাবদ্ধ নয় বিধে নয় বিধায় দশ পার্সেন্ট মানুষ এই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই জন্য আমি আমার এই সংগঠনের সকল সদস্যের উদ্দেশ্য করে বলবো, এই সমাজের মানুষদের উদ্দেশ্য করে বলবো, এই দশ পার্সেন্ট মানুষদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদেরকে আমরা নব্বই পার্সেন্ট মানুষ একত্রবদ্ধ হয়ে তাদেরকে পরিবর্তন করার আহ্বান করব। আর সংগঠন হল গরিব ও দুঃখী মানুষের সেবা করার উদ্দেশ্যে। এই সংগঠনে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ালে অনেকে খারাপ কথা বলবে, অনেকে ঠাট্টা মস্করা করবে। মানুষ খারাপ বলবে এটা জেনে আমরা মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষের উপকার করলে আজকে যার উপকার করছেন সে কোনো একদিন আপনার ক্ষতি করবে, এটা জেনেও আপনি মানুষের উপকার করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
সুস্বাস্থ্য লাভ করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে এই মজলিসে যতজন আপনার বান্দারা হাত তুলেছেন, আল্লাহ সকলের হাতগুলো আপনি কবুল ফরমান, সকলের পক্ষ থেকে ইফতারগুলি কবুল ফরমান, সকলের পক্ষ থেকে মাহে রমজানের রোজা কবুল ফরমান, সকলের পক্ষ থেকে যত রোজা নামাজ তাসবিহ তাহলিল জিকির আযকার সমস্ত ইবাদতগুলি আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, এই যুবকদেরকে সামনে আরো বাড়িয়ে যাওয়ার জন্য তৌফিক এনায়েত করেন, তাদের দীর্ঘ হায়াত দান করেন, সুস্বাস্থ্য দান করেন। তাদের যে পরিকল্পনা শুনতে অনেক ভালো লাগছে, বিশেষ করে আমার থেকে অনেক ভালো লাগছে। আল্লাহ তাদের উদ্যোগকে আপনি পুরা করে দেন, পুরা জাতির জন্য তাদেরকে কবুল করেন, পুরা বাংলাদেশ, পুরা পৃথিবীর জন্য তাদেরকে কবুল করেন। ইয়া আল্লাহ, তাদের অর্থ, তাদের শ্রম, তাদের মেহনত, আল্লাহ তাদেরকে কবুল করিয়া নিন। বিশেষ করে হযরত ওলামায়ে কেরামকে আপনি কবুল ফরমান। রব্বুল আলামিন, এর সময় আল্লাহ আমরা আপনার কাছে ক্ষমা চাই, আমাদের সকলকে মাফ করিয়া দেন, আমাদের মা বাবাকে মাফ করিয়া দেন, তারা অন্তত কবরে শুয়েছেন তাদেরকে মাফ করিয়ে দেন। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানে আমরা দোয়া আয়োজন করেছি, এই প্রতিষ্ঠানে মুরব্বীরা যারা কবরে চলে গেছেন সকলকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন, হযরত ওলামায়ে কেরাম হাত তুলেছেন, উপাদান করার হাত তুলেছেন, এই হাতকে আপনি পছন্দ করেন, হাতের বরকতে আমাদের সকলের দোয়া কবুল ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি রাহমাতিহি।